ঐক্য পরিষদ কেন ঠিকাদার বাতিলের দাবি করছে, এই বিষয়টির যৌক্তিকতাটাও আপনাদের মাধ্যমে জনগণকে জানাতে চাই। সেটি হচ্ছে, বাংলাদেশে যে বিদ্যমান একটি শ্রম আইন রয়েছে, আরেকটি হচ্ছে সরকারি চাকরি বিধিমালা রয়েছে। আমরা যদি সরকারি চাকরি বিধিমালার কথা বলি, তাহলে এই সরকারি চাকরি বিধিমালার ভিতরে আউটসোর্সিং প্রক্রিয়া, নিয়োগ, এই বিষয়টি আগে কখনোই ছিল না। আবার বাংলাদেশে যে বিদ্যমান শ্রম আইন রয়েছে, সেই শ্রম আইনে সাত ধরনের শ্রমিকের সংজ্ঞা রয়েছে। সেই শ্রমিকের সংজ্ঞায় আউটসোর্সিং বলে কোনো প্রক্রিয়া নেই। পরবর্তীতে শ্রম আইনের তিনের ক ধারায় ঠিকাদারি একটি ব্যবস্থাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু সেখানে যে ঠিকাদার এই কাজ করবে তার জন্য যে শ্রমিককে নিয়োগ করবে, প্রত্যেক শ্রমিকের প্রত্যেক বছরের জন্য এক বছরের এক মাসের বেতনের সমান তার সামাজিক সুরক্ষা নিশ্চিত করার যে বিষয় সেটি রয়েছে। দ্বিতীয়ত, যদি কোনো ঠিকাদার কর্তৃক কোনো শ্রমিক নিয়োগ হয়, সেই ক্ষেত্রে মালিক বেতন পরিশোধ করলো কি করলো না, ওই ঠিকাদার নিয়মিত বেতন পরিশোধ করার যে দায়িত্ব সেটি রয়েছে। কিন্তু আমরা দেখেছি সরকার আউটসোর্সিং নামে যাদেরকে অন্তর্ভুক্ত নিযুক্ত করেছে যে ঠিকাদারদের, সেই ঠিকাদাররা তাদের উপরে এই শ্রম আইনের যে অর্পিত যে দায়িত্ব ছিল সেটিও পালন করেনি। তার মানে হচ্ছে এটা প্রকৃতপক্ষে সামগ্রিকভাবে সরকারের টাকা শ্রমিকদেরকে ঠকিয়ে কিছু মানুষের পকেটে ঢুকিয়ে দেওয়ার জন্য একটি প্রকল্প, একটি পদ্ধতি ছিল। সাধারণভাবেই বাংলাদেশ সরকার যেহেতু বলছেন যে বাংলাদেশ একটি মধ্য আয়ের দেশের দিকে যাচ্ছে, বাংলাদেশ আইএলও যে কনভেনশনগুলো রয়েছে সেই কনভেনশনের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আমাদের দেশের যে শ্রম আইন সেটা সংশোধন করবে। আইএলও কনভেনশনের প্রত্যেকটি মৌলিক কনভেনশন এখানে প্রতিফলিত হবে। তার প্রেক্ষিতে সেখানেও এই বিষয়টি সুনির্দিষ্ট করা আছে, কোনো অস্থায়ী কাজের বিপরীতে কোনো অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না এবং প্রত্যেকটি শ্রমিককে তার যে সামাজিক সুরক্ষা সেটি নিশ্চিত করার যে নির্দেশনা সেটিও আইএলও কনভেনশনে রয়েছে। ফলশ্রুতিতে আমরা এই জায়গা থেকেই আমাদের দাবির যৌক্তিকতা প্রমাণ করতে পারছি যে আইএলও কনভেনশন, বাংলাদেশের বিদ্যমান শ্রম আইন, বাংলাদেশের সংবিধান, সেখানে আমাদের প্রত্যেক যারা চাকরি করছি তার সুরক্ষা এবং তার সামাজিক সুরক্ষার নিশ্চয়তা দেওয়া আছে। ফলে সেই যুক্তিতেই আমাদেরকে এখন আমাদের যে চাকরি নিরাপত্তাহীন জায়গায় রাখা হয়েছে, সামাজিক সুরক্ষার জায়গায় আমার যে নিরাপত্তাহীনতার মধ্যে রাখা হয়েছে, সেটি এক ধরনের এই সমস্ত বিষয়ের লঙ্ঘন। ফলে আমরা রাষ্ট্রের কাছে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। আপনাদেরকে ধন্যবাদ।
কোথায় কোথায় চাকরি খাও, কোথায় কোথায় চাকরি খাও, কোথায় কোথায় চাকরি খাও। Action to action.